গুড মর্নিং এভরিওয়ান, ঘড়িতে এখন পুরো সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর আমাকে দেখতে পাচ্ছ রেডি হয়ে কত তাড়াহুড়ো করছি।
মানে তুমি একদম মেকআপ ফেকআপ করে রেডি হয়ে আজকে মানে বিছানা তুলছো নাকি?
হ্যাঁ, আমি আর এই যে ইনায়াকে তুলবো, আমরাই জাস্ট বেরোবো। আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু মেয়েকে রেডি করলেই হয়ে যাবে। ইচ্ছে করে করলাম যাতে ওর ঘুমে ডিস্টার্ব না হয়, উঠে আমি হয় না ও একটু ইরিটেট ফিল হবে, তাই জন্যে। আহা হা হা মা না, এবার তো উঁচু করতে হবে সোনা মা, ওঠো।
ট্রেনে গিয়ে ঘুমো দেবে?
বাবালি কিছু শুনতে পাচ্ছে না আমার সোনা মাতা গো, দেখতে পাচ্ছ তোমরা?
দেখো দেখো দেখো, ভাবছে কি হচ্ছে। এই আয় আয় আয়।
কি দেবো, এখন যেতে হবে, চলো ঘুম ঘুম যাবো আমরা
মামা বাড়ি যাবে না? নানু বাড়ি যাবে না?
নানু বাড়ি গো।
আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
কি মা
তিতি